পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। প্রকৃতপক্ষে ভালো থাকতে গেলে ইষ্টপথে নিয়ন্ত্রণে চলনে চলার পথই হলো একমাত্র ভালো থাকার পথ। আমরা যদি ভালো থাকতে চাই তাহলে অতি অবশ্যই পরম দয়ালের পথকেই অনুসরণ করে চলতে হবে। জীবনে যদি এই একটি পথকে আমরা অনুসরণ করতে পারি তাহলে সকল কিছু থেকেই কিন্তু আমরা মুক্তি লাভ করব। বর্তমান শ্রী শ্রী আচার্যদেব আমাদেরকে একটি ছোট্ট গল্পের মধ্য দিয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছেন কিভাবে সদ্গুরুর চরণ আশ্রয় করলে তিনি আমাদেরকে রক্ষা করেন, কিভাবে তিনি আমাদেরকে মুক্ত করেন, কিভাবে তাঁর দয়ায় আমরা সকল দিক থেকে বেঁচে যাই এবং সমস্ত কিছু থেকে, সমস্ত বিপদ আপদ থেকে আমরা রক্ষা পাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, একটা কাহিনী দিয়ে শুরু করি, যে কাহিনী আগেও আপনাদের জানিয়েছি। এক গোপালক গরু চড়াচ্ছিল। একটা গরু ঘাস খেতে খেতে দল থেকে বিচ্ছিন্ন হয়ে পার্শ্ববর্তী জঙ্গলে ঢুকে পড়ে। গোপালক যথাসময়ে গরুদের নিয়ে বাড়ি ফিরেছে। যে গরুটি জঙ্গলে ঢুকেছে সে জঙ্গল থেকে বেরোতে পারেনি। অন্ধকার হতেই বাঘের ডাক শুনে ভয়ে ছোটাছুটি করতে থাকে। বাঘ গরুকে দেখতে পেয়ে ধাওয়া করতে থাকে। গরুটি প্রাণ ভয়ে ছুটতে ছুটতে এক পাঁকে গিয়ে আটকা পড়ে যায়। বাঘও ধাওয়া করতে করতে ওই পাঁকেই আটকা পড়ে, কেউ আর উঠতে পারে না। বাঘ হ্যাঁচড় প্যাঁচড় করছে আর বলছে, তোকে আজ খাবো। আবার এইদিকে একটা গরু না ফেরায় ওই রাত্রেই গোপালক লোকজন দড়ি লাঠি সোটা নিয়ে খুঁজতে বেরিয়েছে। দূর থেকে বহু লোকের গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। হইচই শুনতে পেয়ে গরুটি আশ্বস্ত হলো। তখন সে বাঘের দিকে তাকিয়ে হা হা করে হেসে উঠল। বাঘকে বলল, একটু বাদেই আমার মনিব এসে আমায় উদ্ধার করবে। তোমার তো মনিব নেই, তোমায় কে উদ্ধার করবে? প্রকৃতপক্ষে আমি যার স্মরণে থাকি তিনিই আমায় রক্ষা করেন। আরেকটি কাহিনী বলছি। আমার বাল্যবন্ধু ঠাকুরের পাঞ্জাধারী কর্মী দীপানন্দ প্রসাদের কাছ থেকে শোনা। এক নাপিতের দোকানে একটি লোক প্রবেশ করে দেখে ঈশ্বরের একটি প্রতিকৃতি টাঙানো, কিন্তু প্রতিকৃতির অবস্থা খুব মলিন। সেই লোকটি বলল, যার দয়ায় চলছো তার মলিন অবস্থা কেন? নাপিত বলল, ঈশ্বরের দয়া। তখন নাপিত বলল, ঈশ্বরের দয়া? ঈশ্বর বলে কেউ নাই, যদি থাকতো তাহলে আমার অবস্থার পরিবর্তন ঘটত, সংসারের অভাব ঘুচত। এইসব বলে নানা কটূক্তি করতে থাকলো। লোকটি আর কথা না বাড়িয়ে নাপিতের দোকান ত্যাগ করে বাইরে বেরিয়ে গেল। দোকান থেকে বেরিয়ে লোকটি দেখে কতকগুলি লম্বা চুলওয়ালা মানুষ, মনে হয় বহুদিন চুল ছাঁটেনি। প্রসঙ্গ ধরে লোকটি দোকানে ঢুকে তখন নাপিতকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, দেশে নাপিতই নেই। সেই নাপিত উত্তরে বলল, আমি তো আছি, তুমি যদি থাকবে তাহলে ওই মানুষগুলো লম্বা চুল কেন? এবার নাপিত উত্তর দিল, ওরা আমার কাছে না এলে কেমন করে কাটবো? তখন লোকটি উত্তর দিল, তুমিও ঈশ্বরের দরবারে পৌঁছাওনি, তাই তোমাকে দয়া করার সুযোগ তিনি পাননি। তিনি দয়া করে চলেছেন। তার দয়া লাভ করার জন্য আমাদেরকে যোগ্য হয়ে উঠতে হবে, তার বিধান মতো চলতে হবে, তার কাছে পৌঁছাতে হবে। কিন্তু আমার ঠাকুর করুণা করেন, পৌঁছাই আর নাই পৌঁছাই। এ প্রসঙ্গে একটি ঘটনা বলছি। কিছুদিন পূর্বে আমেরিকান গুরুভ্রাতা জেফ্রিদা এসেছিলেন। তার সাথে আমার কিছু বাক্যালাপ হচ্ছিল। তিনি একটা ঘটনা বলছিলেন। তার পারিবারিক চিকিৎসক এক বিড়ম্বনায় পড়েছিলেন। চিকিৎসকের প্রতিবেশী কুকুর পুষেছেন। যখন তখন কুকুর চিৎকার করে, খুব উত্ত্যক্ত করে, কারোর অসুবিধা হতে পারে প্রতিবেশী আদৌ ভাবে না। এভাবে প্রতিবেশীর সঙ্গে বেশ খারাপ সম্পর্ক গড়ে উঠেছে উক্ত চিকিৎসক ভদ্রলোকটির। কথায় কথায় ওই চিকিৎসক জেফ্রিদাকে জানাতেই তিনি বললেন, আমার গুরু এই অবস্থায় প্রতিবেশীর কাছে ডালা পাঠাতে বলেছেন, ইচ্ছা হলে তুমিও ডালা পাঠাতে পারো। জেফ্রিদার কথা মতো রকমারি সামগ্রী দিয়ে ডালা সাজিয়ে চিকিৎসক তার প্রতিবেশীকে দিয়ে এসেছেন। তার মধ্যে কুকুরের খাদ্যও ছিল। কয়েকদিন পর ওই চিকিৎসক জেফ্রিদাকে জানান, মিরাক্কেলের মতো কাজ হয়েছে, ওনার এবং সেই প্রতিবেশীর সম্পর্ক অসম্ভব রকম স্বাভাবিক হয়ে গেছে। যুক্ত থাকি বা না থাকি আমরা সবাই তার কথা অনুসরণ করলেই ঠাকুরের আশীর্বাদ পাব, কিন্তু তার সাথে যুক্ত না হলে আশীর্বাদ ক্ষণিকের হয়ে থাকে। এ প্রসঙ্গে একটা ঘটনা বলি। ডেভিড লিচগান আর একজন আমেরিকান গুরুভ্রাতা, তিনি একটা আর্টিকেল লিখেছিলেন, আর ওই আর্টিকেলের প্রাসঙ্গিক অংশটুকু বলছি। ডেভিড দার ভাই সৎসঙ্গী নন, কিন্তু বহুদিন থেকে নিরামিষ আহারে বিশ্বাসী। একবার ডেভিড দার মা এবং ভাই মোটর যোগে একসাথে বাইরে ঘুরতে ঘুরতে হাইওয়ের একটা মোটেলে উঠেছেন। জানা গেল যে খাবার আছে তাতে ডিম আছে, সম্পূর্ণ নিরামিষ খাবার নাই। ডেভিডদার মা ডেভিডদার ভাইকে বললেন, আজ তুমি কম্প্রোমাইজ করে নাও। ডেভিডদার ভাই সেদিন ওই কথায় তার 7 বছর ধরে পালন করে চলা নিরামিষ খাওয়া ভেঙে ওই ডিম দেয়া খাবারই খেলেন। ডেভিডদা লিখছেন, আমি নিরামিষ আহারে তেমন বিশ্বাসী ছিলাম না, দীক্ষার পর থেকে নিরামিষ আহার ধরেছিলাম, কিন্তু ঠাকুর ধরে চলার ফলে তার জীবনে কখনো কম্প্রোমাইজ বা আপোষ করার প্রশ্নই আসেনি। তাকে ভালোবেসে সমর্পণ করে নিজেকে তিনি এটা পালন করতে সক্ষম হয়েছিলেন। এটা হচ্ছে যুক্ত থাকার ফল। যদি যুক্ত থাকি বিধান পালনটা তত্তরীয় হয়। ঠাকুরের যে কোনো বিধান যে কেউ পালন করে না কেন সুফল পাবই। গতকাল এক দাদা বলছিলেন, কিন্তু আমরা যদি না যুক্ত থাকি তাহলে কিন্তু ক্ষণিকের জন্য ওই সুফলটা পাবো, আমরা ওই পথ থেকে বার হয়ে যাব, ওই পথে সবসময় আমরা থাকতে পারবো না। একসময় আমাদের মনের বিকার আসবে এবং আমরা ভাববো যে এটা করে বুঝি কোনো লাভ হচ্ছে না। তাই আমাদেরকে আগে যুক্ত হতে হয় এবং তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে অনবরত মেনে চলতে হয়। একটা বন্ধনে না বাঁধলে কিন্তু আমরা আবদ্ধ থাকতে পারবো না, তাই দীক্ষা নিতে হয়। ঠাকুরের যে কোনো বিধান যে কেউ পালন করে না কেন তার সুফল কিন্তু আমরা পাবোই। গতকাল এক দাদা বলছিলেন, মন্দির পরিচালনায় অসুবিধা হচ্ছে, কেউ কাউকে মানে না, নিয়ম নীতির ঠিক ঠিকানা নাই। প্রশ্ন হচ্ছে কাকে মানবে? আমাকে মানবে? আমরা তো ঠাকুরকে মানার জন্য দীক্ষা গ্রহণ করেছি।
আমার ঠাকুর বিশেষ অবস্থায় যে আচরণ করেন, আমাকে সেই আচরণ প্র্যাকটিস করতে হবে, আচরণ শিষ্ট হতে হবে। আমাকে দেখে প্রিয়ের কথা মনে হলে তবেই মানুষ মানবে আর একজন মানুষকে। যখন আমি রেগে যাই বা উষ্মা প্রকাশ করি, তখন কারোর সাথে কথা না বলাই ভালো, কারণ তখন বললে রাগের অভিব্যক্তি থাকে। যখন আমি কারোর উপর রাগ প্রকাশ করি কিংবা ক্রোধান্বিত হই, দেখতে হবে সেই ব্যক্তিত্বের উপর রাগ প্রকাশের আমার অধিকার আছে কিনা। অবাঞ্ছিত আচরণে যদি হাত না পড়ে, তাহলে এতদিন দীক্ষা নিয়ে কি হলো? 15 বছর আগে যা ছিলাম এখনো কি তাই থাকবো? তাই মানানোর জন্য নিজেকে ইষ্টপথে নিয়ন্ত্রিত করাই হচ্ছে সেও পন্থা। আমরা প্রত্যেকে ঠাকুরকে ভালোবাসি, প্রত্যেকে নিজের মতো করে, যেমনটি আর কেউই বাসে না। বিপদ যখন আমাদের আসে, বিপদে সেই মুহূর্তে তাই আমাদের প্রত্যেকেরই তাঁর কথাই মনে পড়ে। পিতা মাতা, স্ত্রী, পুত্র, কন্যা কারোর কথা মনে আসে না। সেই বিপদকালে প্রভু তুমি আর আমি, আমার মনের কোনায় তুমি ছাড়া আর কেউ নেই, তুমি আমার সবচেয়ে প্রিয়। সেই বিপদকালটা স্মরণ করিয়ে দেয় যে তিনিই আমার প্রিয় পরম। যা পাচ্ছি অঢেল পাচ্ছি, কিন্তু তার জন্য করাটা কত নগণ্য। ইষ্টভৃতি করি, প্রণামী দিই, যাজন করি, সবই আমার জন্য, তোমার জন্য কোনো কাজ করতে এখনো পারিনি। আমার প্রার্থনা প্রভু দয়া করে তোমার সেবার অধিকার আমায় দাও। তাই যতই আমরা ইষ্টভৃতি যাজন প্রক্রিয়া করি না কেন, যতই আমরা পরম দয়ালকে ডাকি না কেন, আমরা কিন্তু যা কিছু করছি সমস্তটা আমাদের নিজেদের জন্য করছি। পরম দয়ালের জন্য করাটা হবে সেদিন যেদিন আমরা তার চরণ নিজেদেরকে উৎসর্গ করে তার জন্য কিছু করব, অর্থাৎ তাকে সেবা করতে পারবো। তার সেবার জন্য আমরা যদি কিছু করতে পারি, সেটাই হবে প্রকৃত করা। তাই ইষ্টবৃত্তি, নাম জপ সমস্ত কিছু পালনের পর আমাদের প্রধান টার্গেট হতে হবে পরম দয়ালের সেবা করা, পরম দয়ালের প্রত্যেকটা কার্যে আমাদের নিজেদেরকে নিয়োজিত করা, ঝাঁপিয়ে পড়া। তবেই আমরা কিন্তু প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যেখানে পরম দয়ালের কার্য দেখবেন সেখানে কিন্তু ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করুন। আপনার যদি সামান্য অর্থ সাহায্য যদি আপনারা দিয়ে, ধরুন কোনো একটি মন্দির হচ্ছে, সেখানে অর্থ সাহায্য দিলেন, এই যে মহাপুণ্য আপনি করলেন, এতে করে কিন্তু আপনার জীবন।